পূর্ববঙ্গে আমি আমার দাদুর বার্থ সার্টিফিকেট কি করে পাবো?
এই যে বিজেপি এই ভুতুরে ভোটার ঢোকালেও তারা বিভিন্ন জায়গায় অনেক সময় চেষ্টা করছে যে এখন মানুষদের মানুষজনকে দিয়ে ভোট দেওয়ানো হয় না, এখন ওদের আমলে ভুটু ভুতু ভূতদেরকে দিয়ে ভোট দেওয়ানো হয়।
কখনো আমরা কোনো জাতিবাদকে নিয়ে সস্তার রাজনীতি করি না বিজেপির মতন।
এনআরসি সিএএ তে তো বলা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের যারা বাংলাদেশ থেকে এসেছে, যাদের পরিচয়পত্র নেই তাদেরকে বাদ দেওয়া হবে, সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী কেন বাধা দিচ্ছে?
এটা তো ওদের একটা ইস্যু। পরিচয়পত্র মানে আমার বাবা, তার বাবা, তিনি তো বাংলাদেশে থাকতেন, আমরা পূর্ববঙ্গীয় থেকে এসেছি। পূর্ববঙ্গে আমি আমার দাদুর বার্থ সার্টিফিকেট কি করে পাবো? আমার বার্থ সার্টিফিকেট আছে, আমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। আমাদের সময় যখন ছিল তখন কেএমসির কোনো বার্থ সার্টিফিকেট আমাদের দেওয়া হতো না, ছিল না, ইস্যু হতো না। আমাদের অ্যাডমিট কার্ডে আমাদের বয়সী যারা,
বলা হচ্ছে ভুয়ো ভোটার তালিকায় বেশিরভাগ বাংলাদেশি মানুষের নাম রয়েছে।
এটা তো ওদের একটা ইস্যু। এই করে ওরা এই ভোটার তালিকাকে ইলেকশন কমিশনকে ধরে ওরা এনআরসি আর এই ইয়েটাকে পুরো ওরা আমাদের উপর চাপিয়ে দেবে, এইটা ওদের কায়দা। তবে এই কায়দা বাংলায় থাকতে পারবে না। বাংলায় এত সোজা নয়। বাংলার মানুষ গেলবারই বুঝিয়ে দিয়েছে, দু হাজার একুশেই বুঝিয়ে দিয়েছে বাংলার মানুষ কি চায়।
কিন্তু এত দুর্নীতি, এত ধর্ষণ, তারপরেও কি দু হাজার ছাব্বিশে আসতে পারবেন বলে মনে করছেন?
এখন দুর্নীতি কিন্তু সারা পৃথিবী জুড়ে, দুর্নীতি যদি ইস্যু হয়ে থাকে তাহলে সারা পৃথিবী জুড়ে দুর্নীতি। যত বিশ্বের প্রধান আছে, যারা বিভিন্ন রাষ্ট্রের প্রধান, তারা নিজেরা দুর্নীতির সাথে যুক্ত থাকে। একমাত্র আমরা বলতে পারি আমাদের মুখ্যমন্ত্রী কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়।
আমি ঠিক বুঝতে পারলাম না, আপনি হয়তো এই বিজেপির দ্বারা যেই ভুতুরে ভোটারগুলো ঢোকানো হয়েছে সেগুলোর কথা বলছেন, কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে বিজেপি এই ভুতুরে ভোটার ঢোকালেও তারা বিভিন্ন জায়গায় অনেক সময় চেষ্টা করছে যে এখন মানুষদের মানুষজনকে দিয়ে ভোট দেওয়ানো হয় না, এখন ওদের আমলে ভুটু ভুতু ভূতদেরকে দিয়ে ভোট দেওয়ানো হয় এবং সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কি জানেন তো, দিন শেষে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের সংবিধান জিতবে, কনস্টিটিউশন জিতবে এবং অবশ্যই ডেমোক্রেসি জিতবে। এবং তাই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আজকে এত সংখ্যক জনগণ রাস্তায় নেমেছে, এত জনসমুদ্র, তুমিও সাক্ষী হলে আমিও সাক্ষী হলাম এবং দু হাজার ছাব্বিশে এটা স্পষ্ট উত্তর বিজেপি পেয়ে যাবে।
দেখুন, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দারা কখনো জাতিবাদকে নিয়ে কখনো আমরা কোনো জাতিবাদকে নিয়ে সস্তার রাজনীতি করি না বিজেপির মতন কি অন্যান্য পার্টির মতন। আমরা সর্বধর্ম সমন্বয়ন এবং সম্প্রীতিতে বিশ্বাসী। আমাদের দলনেত্রী বলেছে ধর্ম যার যার উৎসব সবার। আমরা কখনো দেখিনি আমাদের বেঙ্গলে এই কালচার এর আগে কি আমরা কখনো কাউকে তাচ্ছিল্য করছি, এই বিহারি, এই গুজরাটি, এই মারাঠি, আমরা এরকমভাবে কাউকে বলি না। আমরা সম্মান দিই, মারাঠি ভাই আসো আমার পাশে দাঁড়াও, গুজরাটি ভাই আসো আমার পাশে দাঁড়াও, মহামারান ভাই আসো আমার পাশে দাঁড়াও। তাই সাম্প্রদায়িক যে রাজনীতি করা, নোংরা রাজনীতি করার যে চক্রান্ত চলছে, আগামী দিনে মানুষ এটা প্রত্যাখ্যান করবে দু হাজার ছাব্বিশে। সেটা ভালোভাবেই বিজেপি এখন থেকে বুঝতে পেরেছে। তাই জন্য বিভিন্ন বিভিন্ন মহল থেকে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স এসব দিয়ে নেতাদেরকে হুঁশিয়ারি করার চেষ্টা করছে। কিন্তু বিজেপি এই জিনিসটা ভুলে যাচ্ছে, বিজেপির হয়তো সিবিআই ইডির জোর থাকতে পারে, ইনকাম ট্যাক্সের জোর থাকতে পারে, পয়সার জোর থাকতে পারে, সংবাদ মাধ্যমের এক অংশের জোর থাকতে পারে, বিচার ব্যবস্থারও এক অংশের জোর থাকতে পারে, কিন্তু বিজেপি এটা ভুলে যাচ্ছে বাংলায় শেষ কথা বলে জনতা জনার্দন। জনতা জনার্দন আগামী দু হাজার ছাব্বিশে বুঝিয়ে দেবে বিজেপিকে ভোট বাক্সের মাধ্যমে কি করে গণতন্ত্রের এই গণতান্ত্রিক এই আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায় যেরমভাবে এগিয়ে নিয়ে চলেছে, সেটা আগামী দিনে মানুষ সেটা বোঝাবে বিজেপিকে।